খাদিজা বললে ভাল লাগে না প্রথম নারী যিনি কালিমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন আমাদের আম্মা যান বিষ্ণুবীর প্রথম বউ পঁচিশ বছর বিষ্ণুবীর সাথে সংসার করেছেন তিন বছর বিষ্ণুবীর সাথে জেল খেটেছেন শিয়াবে আবি তালাবে কেমন বউ জামাইও জেলখানায় বউ জেলখানায় বিশ্বনবীর সবগুলো বাচ্চা সন্তান ছেলে মেয়ে এই মহিলার গর্ভ থেকে এসেছে একজন সারা ইব্রাহিম ইব্রাহিম বিশ্বনবীর বউ মারিয়ার গর্বে এসেছে বাকি সব ফাতেজার আমরা ফাতেমা বিশ্বনবীর কন্যার নাম কি এই ফাতেমার মায়ের নাম কি খাদিজা ফাতেমা রোকাইয়া উম্মে কুলজুম জাইনাব এই চারজনের মাই খাদিজা আবার আব্দুল্লাহ ফাসেম এদের মায়ের নাম ও খাদিজা বিশ্বনবী সব সন্তান এসেছে খাদিজার পেট থেকে বরকত বেশি কম বেশি বিশ্বনবী ভয় পেলে খাদিজার কাছে গেলে ভয় কেটে যেত সাহস যোগাতে শেল্টার দিতেন ছাতার মতো মাথার উপরে দাঁড়িয়ে থাকতেন আল্লাহু আকবার আল্লাহু আকবার বিশ্বনবী বলতেন রিজিক তো খাদিজার ভালোবাসা আমার অন্তরে আল্লাহ রিজিক হিসেবে দিয়েছে আবার বিশ্বনবী বলতেন আল্লাহ যেই কেমতের দিন বন্ধু বন্ধুরে চিনবে না ভাই ভাইরে চিনবে না কেউ কাউরে চিনবে না ওই কঠিন দিনে আমি আমার যারা যেন ভুলে না যায় আমার যারা যেন দেখা মাত্রই চিনতে পারি এটা আমার খাদিজা খাদিজাকে নিয়ে মা এসা একদিন একটা কথা বলেছিল বলেছিল ও রবি কবে আপনার এই বুড়ি মহিলা বুড়ি বউ খাদিজা ইন্তেকাল করেছে তারপরে কত সুন্দরী সুন্দরী বউ আমরা এসেছি আমার ভালো লাগে না খাদি বুড়ির কথা কেন করছে খালি বুড়ির কথা স্মরণ করেন আমরা আছি আমাদের দিকে তাকান আমরা কত সুন্দরী আমরা কত ভালো বিশ্ব নবী গেলেন মায়ে শাখা এইভাবে ধরলেন জীবনে কোনোদিন কোন স্ত্রীর গায়ে হাত তোলে নাই শুধু ওই দিন মায়ের শাখা এইভাবে ধরেছিলেন আর বলেছিলেন আয়েশা খবরদার জীবনে এই কথা বলবা না আমার খাদিজা আমার বিপদের দিনের সঙ্গিনী তোমরা আমার সুখের দিনের সঙ্গিনী তোমরা কেউ আমার সাথে জেল খাটো নাই খাদিজা আমার সাথে জেল খেটেছে তিন বছর কয় বছর যখন এতে কাল করলো বিশ্বনবী কবর দিলেন দোয়া করলেন আর কাঁদলেন সাহাবারা দোয়া শেষে চলে যায় আবু বকর বললেন নবী কবর দেয়া হলো খালি যাকে দোয়া করা হলো এবার চলেন বিশ্বনবী তবুও যান বিশ্বনবী বললেন আবু বাকর তোমার বলে চাই তুমি ঘরে ফিরে যাও আমি যাব না আমি দাঁড়িয়ে থাকবো খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব আমি বিশ্ব নবী দিয়ে তারপরে ঘরে ফিরে এসে বললেন আর করবেন না আর দাঁড়িয়ে থাকবেন না আর ধরবেন না সাথে চলে যান খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব নিয়ে আপনার টেনশনের দরকার নাই টেনশন কার আপনি তাড়াতাড়ি চলে যান আপনার স্ত্রী খাদিজা যদি কবরের তিনটা প্রশ্নের জবাব দিতে কোনো ভুল করে ফেলে আরো সে উপর থেকে আল্লাহ নিজেই জবাব দিয়ে দিবে আল্লাহ আকবর কি মহিলা ছিল বিশ্বনবীকে সবসময় আগলে রেখেছে শেল্টার দিয়েছে প্রতিভক্ত ছিল খাবার নিয়ে বিশ্বনবীর জন্য এদিক সেদিক যেতেন বিশ্বনবী না আসলে না বিশ্বনবীকে কলে যার যাইতো বেশি ভালোবাসতো প্রতি যা বলবে তাই সত্য ও মায়েরা খাদি জাতুল কোবরার জীবনী থেকে আপনাদের জন্য শিক্ষা হলো প্রতিভক্তি কি ভক্তি প্রতিবক্তি নাই আমরা করি নারী ভক্তি এখন নারী নির্যাতন কমে গেছে বাংলাদেশে বেড়ে গেছে পুরুষ নির্যাতন কথা কম এখন আমরা ভক্তি করা লাগে আমরা ভক্তি না করলে ঘরে খাওয়ান নাই এরকম ঝামেলা আছে না নাই কথা বলেন আপনাদের নাগাইশের মহিলারা অনেক বক্তব্য বাংলাদেশের মহিলারা নিশ্চয়ই পতিকে অনেক ভক্তি করে মায়েরা বোনেরা আপনার স্বামী যদি আপনার উপর না থাকে আপনার এবাদত আপনাকে বাঁচাতে পারবে না বিশ্বনবী ফাতেমাকে বললেন ফাতেমা তুমি বিশ্বনবীর মেয়ে হতে পারো কিন্তু আলী যদি তোমার উপর না থাকে তোমার সব শেষ সব শেষ আবার বিশ্বনয় বললেন আমি যদি এক আল্লাহ ছাড়া কারো সামনে মাথাটা নত করার বিধান দিতাম এক আল্লাহ ছাড়া যদি কাউকে শেষ করতে আমি বলতাম আমি ফৌজদার স্বামীর পায়ে সাজা দিয়ে পড়ে থাকো কি সম্মান আল্লাহ দিলেন স্বামীকে আপনার জান্নাত আপনার স্বামীর ভেতরেই স্বামীকে সন্তুষ্ট করেন স্বামীর আনুগত্য করেন দেখবেন ফ্যামিলিটা সুন্দর হবে আর স্বামীরা স্ত্রীদেরকে ভালোবাসেন স্ত্রীদেরকে ভালোবাসার গল্প শোনাবেন দামি দামি শাড়ি কিনে দিবেন তারপরে রাত্রিবেলা গান শোনাবেন আধরাতে যদি ঘুম ভেঙে যায় মনে পড়ে দিও খুলে এই গানগুলো শুধু বউয়ের গান শালির গান না বাবির জন্য না তো বোনের জন্য না উল্টাপাল্টা জায়গায় করলে গুনা আছে না নাই